ইসরায়েলের হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী সহ ইসলামী রেভলিউশনারি গার্ডের commander chief general Hossein Salami নিহত। এদিকে গোটা দেশের আকাশসীমা বন্ধ ঘোষণা ইরানের। আরও থাকছে, ইরানে হামলার পর ইসরায়েল জুড়ে জরুরি সতর্কবার্তা জারি। জানিয়ে দিব, যতক্ষণ প্রয়োজন ইরানে হামলা চলবে বলছে নেতানিয়াহু। আরও থাকছে, ইরানে হামলার পক্ষে ছিলেন না ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি বোমার শব্দে ঘুম ভাঙল ইরানিদের। ইসরায়েলে হামলার পর ইরানের দুই পারমাণবিক বিজ্ঞানী সহ ইসলামী গার্ড কমান্ডার সালামি নিহত। ইসরায়েলের হামলায় ইরানের দুই পারমাণবিক বিজ্ঞানী নিহত হয়েছেন। তাসনিম নিউজের বরাতে আল জাজিরা এই তথ্য জানিয়েছে। ইরানের তাসনিম বার্তা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলায় পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ তেহেরি তেহরিন এবং সফিদ মোহাম্মদ আব্বাসি নিহত হয়েছে। এছাড়া ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের commander in chief general Hossein Salami. একাধিক ইরানি রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলের শুক্রবার ভোরে হামলায় ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পের commander in chief general Hossein Salami নিহত হয়েছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরানের বিপ্লবী গার্ডের সদর দফতর ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় গণমাধ্যমও ঘটনাস্থল থেকে আগুন এবং ধোঁয়া বের হতে দেখেছে। ইসরায়েলি সেনাবাহিনী টাইম অব ইসরায়েল পত্রিকাকে জানিয়েছে, তারা সেশন অব লায়ন্স নামের একটি বিমান অভিযানের মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিতে লক্ষ্য করে হামলা চালিয়েছে। তাদের ভাষ্যমতে, ইরান থেকে আসা তাৎক্ষণিক হুমকির জবাবে এই অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পারমাণবিক লক্ষ্যবস্তুর পাশাপাশি তেহরান এবং অন্যান্য শহরের আবাসিক এলাকায় হামলা চালাচ্ছে ইসরায়েল। হামলায় ব্যাপক হতাহতের আশঙ্কা করা হচ্ছে, নিহতদের মধ্যে শিশুও রয়েছে। গোটা দেশের আকাশসীমা বন্ধ ঘোষণা ইরানের। এদিকে ইসরায়েলি বিমান হামলার পর গোটা দেশের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে ইরান। ইরানের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইরানের আকাশসীমা বন্ধ থাকবে। একই সঙ্গে ইরানি নাগরিকদের সশরীরে বিমানবন্দরে আসা এড়িয়ে চলার জন্য সতর্কতা জারি করা হয়েছে। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, ইরানে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েল জানিয়েছে, তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকাতে ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইরানের গণমাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাদ্দে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েলের হামলা চালানোর বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েল এই অভিযানের নাম দিয়েছে রাইজিং লায়ন। ইরানে হামলার পর ইসরায়েল জুড়ে জরুরি অবস্থা জারি। ইরানে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল। এরপর ইহুদিবাদী ভূখণ্ড জুড়ে জরুরি অবস্থা জারি করেছে কর্তৃপক্ষ। ইরানের পাল্টা হামলার আশঙ্কায় এই পদক্ষেপ নিয়েছে তেল আবিব। এরই মধ্যে পাল্টা হামলার আশঙ্কায় জেরুজালেমে সাইরেন বাজতে শুরু করেছে। ইসরায়েল জানিয়েছে, তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকাতে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে।
ইরানের গণমাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েলের হামলা চালানোর বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েল এই অভিযানের নাম দিয়েছে রাইজিং লায়ন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রেকর্ডকৃত এক ভিডিও বার্তায় জানান, আমরা ইসরায়েলের ইতিহাসের একটি বর্ণনায় মুহূর্তে আছি। তিনি আরও বলেছেন, ইসরায়েল একটি অভিযানে ইরানের পারমাণবিক বোমা বিস্ফোরণে যুক্ত বিজ্ঞানী তারেক তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং নাতানজের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রকে লক্ষ্যবস্তু করেছে এবং এই অভিযান যতক্ষণ প্রয়োজন ততক্ষণ অব্যাহত রয়েছে। নাতানজ শহরের এক প্রত্যক্ষদর্শী জানান, এই স্থাপনার কাছে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে এক জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা বলেছেন, দেশের শীর্ষ নেতা একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা বৈঠকে বসেছেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়েছে, তেহরানের একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং দেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ইরানের দর্জন খানেক পারমাণবিক এবং সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেছেন, ইরানের কাছে এমন পরিমাণে উপাদান আছে যা দিয়ে তারা কয়েকদিনের মধ্যেই পনেরোটি পারমাণবিক বোমা তৈরি করতে পারে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েল রাষ্ট্রের পক্ষ থেকে ইরানের ওপর পূর্ব প্রতিশোধমূলক হামলার পর ইসরায়েল ও তার বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা অবধারিত। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইসরায়েল এককভাবে এই হামলা চালিয়েছে, কারণ তারা মনে করেন এই হামলা তাদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় ছিল। এক বিবৃতি এক বিবৃতিতে রুবিও আর বলেছেন, আজ রাতে ইসরায়েল একতরফাভাবে ইরানের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে। আমরা এই হামলায় জড়িত নই এবং তাদের শীর্ষ একাধিক আমরা এই হামলায় জড়িত নই এবং আমাদের শীর্ষ অগ্রাধিকার হল অঞ্চল জুড়ে যুক্তরাষ্ট্রের সেনাদের নিরাপত্তা নিশ্চিত করা। তিনি বলেছেন, আমি স্পষ্ট করে জানাচ্ছি, ইরানের উচিত নয় যুক্তরাষ্ট্রের স্বার্থ বা কর্মীদের লক্ষ্যবস্তু করা। যতক্ষণ প্রয়োজন ইরানে হামলা চলবে, বলছে নেতানিয়াহু। ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ঘোষণা দিয়েছেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবর, তেহরানের ইসলামী রেভলিউশনারি গার্ডের সদর দপ্তরে হামলা হয়েছে। হামলার পর আগুন জ্বলছে দেখা গেছে এরই মধ্যে ইরানের নাতানজ পারমাণবিক স্থাপনাগুলোতে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম নিশ্চিত করেছে, ইসরায়েলি হামলায় ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার হোসেন সালামি নিহত হয়েছেন। এর সঙ্গে আরও একজন জ্যেষ্ঠ গার্ড কমান্ডার এবং দুইজন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসমাইল কাটজ বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইরানে আগাম প্রতিশোধকমূলক হামলা চালানো হয়েছে। সেই সঙ্গে ইসরায়েল জুড়ে বিশেষ জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়েছে দেশটির সরকার। ঘোষণায় বলা হয়েছে, অদূর ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র তার বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র আর ড্রোন হামলার আশঙ্কা থেকে ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিশোধমূলক হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক বিবৃতিতে বলেছেন, এই অভিযানের লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সামরিক সক্ষমতা। বিবৃতিতে নেতানিয়াহু আরও বলেছেন, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ এই অভিযান অব্যাহত থাকবে। ইরানের গণমাধ্যমগুলোতে তেহরান জুড়ে ছয় থেকে নয়টি ক্ষেপণাস্ত্রের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। স্থানীয় তাসনিম সংস্থার বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, শহর জুড়ে ইসরায়েলি হামলার পর তেহরানের ইমাম খামেনি আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা স্থগিত করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী রেবেকা যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, ইরানের ইসলামী বাহিনীর অভিযানের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত নয়। ওয়াশিংটনের সর্বোচ্চ অগ্রাধিকার হল এই অঞ্চলে মার্কিন প্রতিরক্ষা সুরক্ষা নিশ্চিত করা। ইরানে হামলার পক্ষে ছিলেন না ট্রাম্প। ইসরায়েল ইরানে হামলা চালাক এটা চাননি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এ তথ্য জানিয়েছে আমেরিকার গণমাধ্যম সিএনএন। এতে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পকে হামলার আশঙ্কা সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল এবং তিনি স্পষ্ট করে বলেছিলেন যে তিনি ইরানে কোনো ইসরায়েলি হামলা দেখতে চান না। ট্রাম্প বলেছেন, আমি মনে করি যতক্ষণ না একটি চুক্তি হবে ততক্ষণ তারা কোনো পদক্ষেপ নিক। যে কোনো হামলা আলোচনার সম্ভাবনাকে উস্কে দিতে পারে। ট্রাম্প আরও বলেছে, তিনি সংঘাত এড়াতে পছন্দ করবেন। গত শুক্রবার ভোরে ইরানের রাজধানী তেহরানে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসমাইল কাটজ বলেছেন, ইসরায়েলের পক্ষ থেকে ইরানে আগাম প্রতিশোধকমূলক হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী নিশ্চিত করেছে যে তারা সেশন অব লায়ন্স নামে একটি পূর্ব পরিকল্পিত সামরিক অভিযানে ইরানে হামলা চালিয়েছে। এই অভিযানে ইরানের সামরিক এবং পারমাণবিক অস্ত্রগুলো সরাসরি লক্ষ্যবস্তু করা হয়েছে। ইসরায়েলি সামরিক মুখপাত্র জানিয়েছেন, এই হামলাটি উচ্চমানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়েছে এবং এর মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সামরিক সক্ষমতা ধ্বংস করা। দুই ডজনেরও বেশি জোট বিমানের সমন্বয়ে পরিচালিত এই অভিযান ছিল নিখুঁতভাবে পরিকল্পিত এবং সুনির্দিষ্ট। ইসরায়েলি বোমার শব্দে ঘুম ভাঙল ইরানিদের। ইরানে হামলা চালিয়েছে ইসরায়েলি রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে। রাতে ভয়াবহ সেই হামলায় ক্ষত সূর্যের আলো ফোটার সঙ্গে সঙ্গে দৃশ্যমান হতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যমে সেসব প্রচার করা হচ্ছে। ইরানের রাজধানীতে স্থানীয় সময় ইরানের রাজধানীতে স্থানীয় সময় শুক্রবার ভোর তিনটার থেকে হামলা করে ইসরায়েল। ইসরায়েলের হামলায় ইরানের দুই পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। ইরানের তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলায় পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ তেহরি তেহরানিচ এবং ফয়েদ আব্বাসি নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় নিহত হয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের commander in chief general Hossein Salami. ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানিয়েছে, তেহরান বিপ্লবী গার্ডের সদর দপ্তর ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় গণমাধ্যমে ঘটনাস্থল থেকে আগুন এবং ধোঁয়া বের হতে ধোঁয়া বের বের হওয়ার খবর দিচ্ছে।